এই যে দেখেন কত সুন্দর, মানে সিনারিটা দেখেন, সিনারিটা কত সুন্দর। তো আমরা এই গহীন বনের ভিতর দিয়ে যাচ্ছি, তো সিনারিটা কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে আসলে এই যে সেটা প্রকৃতির অরিজিনাল যে ইয়াটা আছে সেগুলো দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এই যে এটার পাশাপাশি কিন্তু এই যে এখানে আবাদি জমি আছে। এই যে মনে হচ্ছে আমরা এখন পাহাড়ের চূড়ায় উঠছি, পাহাড়ের চূড়ায় উঠছি ওটার মতো। এই যে দেখেন, আমরা এখন পাহাড়ের চূড়ে ওঠার মতো, ওই নিচ থেকে উপর দিকে আসলাম, এখন যাচ্ছি। এখন এই যে লেভেল লেভেল এলাকায় আছে, ওই যে আমাদের আরেকটা হোন্ডা সামনে আছে। তো মূলত আমি দেখাচ্ছি এই যে এই তো এই যে প্রকৃতির যে সৌন্দর্য, ঠিক আছে, মধুপুরের সৌন্দর্যটা হচ্ছে এই যে গজারি শালবন, ঠিক আছে। এই গজারি শালবনের জন্যই কিন্তু মধুপুরের বেশি পরিচিতি। এই গজারি শালবন বললেই এই গাজীপুর প্লাস আমাদের এই মধুপুরকে বেশি চিনে থাকে। তো যেহেতু মধুপুরে বিশাল শালবনের ইয়া রয়েছে, পাহাড় রয়েছে, প্লাস এটার পাশাপাশি গাজীপুরে আছে। তো গজারি শালবন বলতে মূলত বাংলাদেশে এই দুইটাই বেশি বোঝায়, বেশি পরিচিত। তবে সবচেয়ে বড়, আমার মতে সবচেয়ে বড় শালবন এরিয়াটা হচ্ছে আমাদের এই মধুপুরটাই। তারপরে আছে ওই গাজীপুর। তো যা হোক, আগে ছোটোবেলায় দেখতাম এই শালবন দেখার জন্য দূর দূরান্ত থেকে আসতো, পিকনিক করতে আসতো। তো পিকনিক করতে আসার সুবাদে অনেকে এই প্রকৃতিগুলো দেখে যেত, ঠিক আছে। কিন্তু বর্তমানে এখন ওইভাবে মানুষের আসা হয় না। আর এই প্রকৃতিগুলো এখন অনেকটাই মোটামুটি চেঞ্জ। আগের যে প্রকৃতি, এখন বর্তমানে প্রকৃতি অনেকটাই ডিফারেন্ট। এখন এই যে এই শালবনগুলো দেখেন, এদিক দিয়ে আগে মোটামুটি এগুলো অনেক ঘন ছিল, কিন্তু এখন গাছগাছালিগুলো মোটামুটি কমে গেছে, যার কারণে এখন হালকা লাগছে। কিন্তু আগের সেই অরিজিনাল আগের যে শালবন ছিল সেটা দেখলে আপনার একা এই ভিতর দিয়ে যাওয়া দুঃসাহসী বলা যায়। আমরা যারা পরিচিতি, আমরা রেগুলার এদিকে যাতায়াত করতাম, আমাদের জন্য সমস্যা হতো না, কিন্তু নতুন যারা আসবে তাদের জন্য একটু ভয়ের কারণ থাকতো। যা হোক, আপনাদের সাথে এই যেটা শেয়ার করলাম, বিখ্যাত শালবন এর সৌন্দর্য। সবাই ভালো থাকবেন। Bye bye.